Hello everyone, welcome to my new blog. তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে আমার মাথা খারাপের একটা দিনের কথা শেয়ার করব। তো এই দিনে জাওয়াদ আমাকে একদম টোটালি পাগল বানিয়ে দিছে, কারণ হচ্ছে সে হচ্ছে সাইকেল কিনবে, তো আরেকজনের সাইকেল দেখে তার বাইক রেখে এখন তার সাইকেল চালাইতে হবে। ওকে ফাইন নিয়ে গেলাম সাইকেল কিনতে। সাইকেল কিনতে যাওয়ার পথে সে হচ্ছে অনেকগুলো টয় সেট কিনে ফেলেছে অলরেডি। তো রাগ করে ভেবেছিলাম সাইকেল কিনেই দিব না, যেহেতু এত টাকার খেলনাও কিনে ফেলেছে। তো তারপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দেই যেহেতু এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ বাসায় সাইকেল কিনে আনার পরে সে মানে সব ছড়ায় ছিটায় রাখছে। আর এই যে এই ললিপপটা, এটা হচ্ছে যে ও কোন ফাঁক দিয়ে নিছে আমি দেখিও না, আমি এটার বিলও পে করি নাই, নেক্সট টাইম গেলে হচ্ছে দিয়ে আসবো। তো এখানে হচ্ছে তার সব খেলনা সে সাজিয়ে রাখছে, এগুলো সব সে আজকে কিনেছে। ওই জুসটা মানে সে কি করবে আজকে দিশেহারা হয়ে গেছিলো, এখন সে ভালোবেসে আমাকে হচ্ছে একটা চিপস দিচ্ছে। তো আমার মাথা একদমই টোটালি হ্যাং ছিল ওই দিন, কারণ ও এত পরিমাণে বায়না করছিল মানে বলার একদম বাহিরে। তো বাইরে গেলে বাচ্চার যদি এরকম করে খুবই মেজাজ খারাপ হয়। তো ওর জন্য কিছু ফ্রুটস কিনেছি। আর এই যে একটা কিউট ওয়াটার বোতল, তো এইরকম বোতলগুলো হচ্ছে আমার অনেক ভালো লাগে। তো এখানে সে গাড়ি চালাচ্ছে আর সে বলছে তার গাড়িতে নাকি মেয়ে থাকবে, মেয়ে নিয়ে এসে গাড়ি চালাবে। এই বয়সে যদি এইসব মানে সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তো সে গাড়িটা কিনে খুবই খুশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন।